সংযুক্ত আরব আমিরাতে বসবাসের নতুন সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের জন্য। এতদিন পর্যন্ত দেশটিতে গোল্ডেন ভিসা পেতে হলে কমপক্ষে 2 মিলিয়ন দিরহাম অর্থাৎ প্রায় 6 কোটি 68 লাখ টাকা বিনিয়োগ করতে হতো। তবে এখন পরীক্ষামূলকভাবে চালু হয়েছে মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা কর্মসূচি, যার আওতায় বড় কোনো বিনিয়োগ ছাড়াই মিলবে স্থায়ী বসবাসের অনুমতি। এই নতুন ভিসা পেতে হলে আবেদনকারীকে 1 লাখ দিরহাম প্রায় 33 লাখ টাকা সরকারি ফি প্রদান করতে হবে। বাংলাদেশ ও ভারতে এই মনোনয়ন প্রক্রিয়া পরিচালনা করছে রায়াত গ্রুপ নামের একটি পরামর্শক প্রতিষ্ঠান। মনোনয়ন পেতে হলে আবেদনকারীদের পেশাগত, সামাজিক ও আর্থিক পটভূমি যাচাই করা হবে। এতে অর্থ পাচার, ফৌজদারি অপরাধ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম সহ বিভিন্ন বিষয় গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। সরকারিভাবে মনোনয়নপ্রাপ্ত ব্যক্তি নিজ দেশ থেকে প্রাথমিক অনুমোদন পাওয়ার পর আমিরাতে গিয়ে চূড়ান্ত ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন জমা দেওয়া যাবে রায়াত গ্রুপের one Vasco centre, online portal কিংবা কল সেন্টারের মাধ্যমে। এই বিশেষ ভিসার অন্যতম বৈশিষ্ট্য হল এটি স্থায়ী এবং কোনো সম্পত্তির বিক্রির সঙ্গে এটি বাতিল হয় না। মনোনীত ব্যক্তি তার পরিবারসহ দুবাইতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। পাশাপাশি ব্যবসা পরিচালনা, কর্মচারী নিয়োগ, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং ব্যাংকিং সহ বিভিন্ন নাগরিক সুবিধাও মিলবে এই ভিসার আওতায়। এই উদ্যোগ বাংলাদেশিদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধুমাত্র ধনী বিনিয়োগকারীদের জন্য নয়, পেশাগত ও সামাজিকভাবে নির্ভরযোগ্য ব্যক্তিদের জন্য একটি সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে।